হে গানের পাখি মন নিয়া সে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়া সে খেলা করে। দেখে সে ভালো, গাই সে ভালো, ও আরো ভালো লুকায়িত তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়া সে খেলা করে। কি সুন্দর এক হে গানের পাখি মন নিয়া সে খেলা করে। পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু। হই, পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু। হই, যখন তখন যারে পুইরা মারে, যখন তখন যারে পুইরা মারে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়া সে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়া সে খেলা করে। পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি ততই জ্বালা। হই, পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি ততই জ্বালা। হই, তবু আতিক পাখি লইয়া চিন্তা করে, তবু আতিক পাখি লইয়া চিন্তা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়া সে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়া সে খেলা করে। পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি ততই জ্বালা। হই, পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি ততই জ্বালা। তবু সালাম পাখি লইয়া চিন্তা করে, তবু সালাম পাখি লইয়া চিন্তা করে।